নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Maitrayee's vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন ধরনের রেসিপি, টক ঝাল মিষ্টি নূর ফলের আচার। এই ফলটা তোমরা কিভাবে চেনো, কি ধর কি নামে তোমরা চেনো নিশ্চয়ই তোমরা জানাবে। এছাড়াও আমি কিভাবে তৈরি করছি এই ফলের আচার তোমরা নিশ্চয়ই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এছাড়া পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। শুরু করছি নূর ফলের টক ঝাল মিষ্টি আচার। দেখো আমি এখানে নূর ফল নিয়ে নিয়েছি। তোমরা কি ফল ভাবে জানো জানি না, কিন্তু আমরা এখানে নূর ফল বলে এগুলোকে চিনি। মানে কালকে এগুলো পাড়া হয়েছে, কিন্তু কালকে আমি রোদে একটু শুকিয়ে নিয়েছিলাম। এরপরে আমি এখানে পাঁচশো গ্রামের মতো নূর ফল আছে। এখন আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে জল দিচ্ছি। জল দিয়ে ভালো করে এগুলোকে পাড়টাকে বেশি দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে জল গরম হয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। দেখো জল কিন্তু ফুটে উঠেছে। এরপর আমি এই নূর ফলগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু টাটকা টাটকা করতে হবে, নইলে অন্য কালার চলে আসবে। আগে আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে নুন হলুদ মাখিয়ে একদিন পুরো রোদে রেখে দিয়েছিলাম। আজকে আমি এগুলোকে তোমাদের কাছে শেয়ার করে দেখাচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, বেশ একটু সেদ্ধ হবে। না সেদ্ধ হলে কিন্তু এটা করা যাবে না, শক্ত শক্ত থাকবে। দেখো আমি দশ মিনিট রাখার পরে বেশ ফুটতে শুরু করেছে, এমনকি সেদ্ধও হয়ে গেছে। এরপর আমি নামিয়ে রাখছি। এগুলোকে জল শুদ্ধ রাখা যাবে না, ছেঁকে ছেঁকে রেখে দিচ্ছি। এগুলো বেশ একবারে সেদ্ধ হয়েছে। এই দেখো একদম গলে গেছে। গরম আছে বলে তোমাদের কাছে দেখাতে পাচ্ছি না, কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে আমি মৌরি দিচ্ছি এক চামচ, শুকনো লঙ্কা দিচ্ছি চারখানা। শুকনো লঙ্কার আমি এগুলো এখন ছাড়াইনি, পরে আমি ছাড়িয়ে নেব। জিরে দিচ্ছি এক চামচ, মানে ওয়ান টেবিল স্পুন। আর এটা হচ্ছে জোয়ান হচ্ছে হাফ চামচ, আর মেথি দিচ্ছি হাফ চামচ, সাদা সর্ষে এক চামচ, কালো সর্ষে এক চামচ দিয়ে আমি এগুলোকে একটু বেশ একটু ভাজা ভাজা করে নেব। পাওয়ারটা জাস্ট একটা লো হিটে দিচ্ছি, লো টু মিডিয়াম হিটে আমি এটা করব, কারণ বেশি ভাজা ভাজা হলে মশলা আবার খুব তাড়াতাড়ি পুড়ে যায়। এই জন্য আমি অল্প তাপ দিয়ে আমি এই মশলাগুলোকে ভেজে নিচ্ছি।
দেখো আমার কিন্তু ভাজা ভাজা হচ্ছে, বেশ একটু আগে। এখানে আমি কিন্তু লঙ্কাগুলো তোমাদেরকে বললাম যে বোটাগুলো আমি দিচ্ছি না, কারণ এই যে লঙ্কাগুলো আমি ভাজছি, ভাজতে ভাজতে লঙ্কা থেকে একটা খুব ঝাঁঝালো আসে। এই বোটা দেওয়া থাকলে লঙ্কার মুখটা যদি বন্ধ থাকে তবে এখানে আমার ঝাঁঝালো ভাবটা আসবে না, অথচ লঙ্কাটা আমার ভাজা হয়ে যাবে। পরে আমি যখন এটাকে পেস্ট করব তখন আমি এই বোটাগুলোকে খুলে দেব। বেশ ভাজা ভাজা হয়ে গেছে, পেস্ট করে নেব। বেশি কিন্তু পেস্ট করব না, একটু যাতে মশলাটা গোটা গোটা থাকে সেভাবে আমি পেস্ট করব। এরপর নামিয়ে রাখছি, বেশ ভাজা হয়ে গেছে। এরপর আমি প্যানের মধ্যে সর্ষের তেল দিচ্ছি। এখানে সর্ষের তেলে যে কোনো আচার বা আমগুড় বা যে কোনো মিষ্টি জাতীয় জিনিস, আচার জাতীয় জিনিসকে করতে গেলে খুব ভালো একটা স্বাদ আসে। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এর মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ, ছোট এলাচ আছে, একটা মিষ্টি আসবে মানে গন্ধটা আসবে। আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে একটু ফোড়নটা বেশ ভাজা ভাজা হবে, দিতে হবে। এই সময় কিন্তু নূর ফল অনেক পাওয়া যায়, বাজারে গেলে দেখতে পাওয়া যাবে নূর ফল। নিশ্চয় দেখবে এই নূর ফলের মানে আচার বা এই যে আম আম দিয়ে আম দিয়ে আম আমি খেতে কিন্তু খুব ভালো লাগে। চামচের মতন দিয়েছি, এর বেশি দিইনি। আমার ফোড়নটা হয়ে গেছে, ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরিয়ে আসছে। এরপরে আমি নুন ফলগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ নাড়াচাড়া হয়ে গেছে। এরপর আমি এখানে আমি গুড়, এখানে গুড় আছে, এই গুড় দিয়ে দিচ্ছি। গুড় আর চিনি মিক্স করে আমি এটা করছি, কারণ এটা খুব টক জাতীয়, সেভাবে সমান পরিমাণে আমি গুড় আর চিনি দেব। এখানে দু চামচ গুড় দিলাম, আখের গুড়। এছাড়াও চিনিও দেব আমি, চিনিও দু চামচের মতন দিচ্ছি। এছাড়াও যদি দেখবো যে কম মিষ্টিটা হয়েছে, দেখবে খেতে কিন্তু তোমরা করবে বাড়িতে, বেশ টক ঝাল মিষ্টি, খুব ভালো লাগবে খেতে। যেহেতু এখানে চিনি আর গুড় দেওয়া হয়েছে, এখন জল জল হয়ে আছে, কিন্তু এটা যখন একবারে আঠালো হয়ে যাবে সে সময় বুঝতে হবে এটা কমপ্লিট হয়ে গেছে আমার। এখন শুকোতে অনেক টাইম লাগবে। দেখো এখন রসটা বেশ কমে গেছে, অনেকটা রস হয়ে গেছিলো যেহেতু চিনি আর আখের গুড় দেওয়া ছিল।
বেশ আঠালো আঠালো হয়ে গেছে। এরপরে আমি এই যে আমি এখানে ভাজা মশলা করেছিলাম, ভাজা মশলা ধনে, এখন এই ভাজা মশলা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করব। ধরে ব্যাপার নয় এটা। দেখো বেশ একটা আঠালো ভাব হয়ে গেছে, এমনকি বেশ দেখতেও ভালো লাগছে। টক ঝাল মিষ্টি খেতে কিন্তু দারুণ লাগবে। তোমরা বাড়িতে এমনি করে করো। এখন তো আমের আম গুড় বা যে কোনো জিনিসে এখন খেতে খুব ভালো লাগে। আমার কমপ্লিট হয়ে গেছে নূর ফলের আচার। এর সঙ্গে আমি এই যে এখানে ভিনিগার, ভিনিগার এক চামচ, মানে এই ছিপির এক চা দিয়ে দিচ্ছি, এক চামচ আমি ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগার দিলে কি হবে, অনেক দিন থাকবে জিনিসটা। এরপর আমি একটি কাচের পাত্রে কিন্তু একে ঢেলে রাখবো। যে কোনো কাচের পাত্রে আচার জাতীয় জিনিস রাখলে জিনিসটা কিন্তু খুব ভালো হয়, তাই আমি কাচের পাত্রে ঢেলে রাখছি। ভিডিও আমরা তো নূর ফল বলি, অনেকে অনেক ধরনের ফল বলতে পারে, কিন্তু আমি তা জানি না, তাই তোমাদেরকে কমেন্ট বক্সে জানাতে বললাম। এছাড়াও ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।